কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না? গানটি লিখেছিলেন আইনুদ্দিন আজাদ রহমাতুল্লাহ আলাইহি। তিনি ইন্তেকাল করেছেন, পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু কথাগুলো আজ অমর হয়ে আছে। কি হবে এমন ইমাম হয়ে যে ইমাম হক কথা বলতে পারে না। তবে অনেক মসজিদ আছে যেই মসজিদে হক কথা বলা চলে না, আছে না নাই? কোন ইমাম আছে হক কথা বলে না, আর কোন মসজিদ আছে হক কথা বলা চলে, কথা কয় না। মসজিদের সভাপতি বলল, হুজুর কতদিন হয়ে গেল আমরা মুসা আলাইহিস সালামের জীবনী শুনি নাই, একটু মুসা আলাইহিস সালামের জীবনী নিয়ে আলোচনা করবেন। হুজুর আলোচনা করলো। আলোচনা করার পরে মসজিদের সভাপতি ডেকে বলতেছে, হুজুর আপনারে বললাম কি, আপনি করলেন কি? কি বলেছেন? আমি বললাম মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করতে, আপনি কি করলেন? কয় আমি তো মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করেছি। কয় কি করে মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করলেন? আপনি তো দেখলাম ফেরাউনের জীবন নিয়ে পড়েছিলেন। কথা কয় না। কয় মুসার কথা বলতে গেলে আলাইহিস সালাম, উনার কথা বলতে গেলে তো ফেরাউনের কথা আসবেই। বলছে আসুক ভালো কথা, কিন্তু যখনই আপনি ফেরাউনের কথা বলছিলেন তখনই দেখছিলাম আপনি আমার দিকে তাকাচ্ছিলেন। সমস্যাটা কি বোঝা গেছে? আমার দিকে তাকাচ্ছিলেন, মনের মধ্যে দোষ আছে না নাই? আবু জাহেলের কথা বললে একদল মনে করে ওদের কথা বলা হচ্ছে, আব্রাহার কথা বললে মনে করে ওদের কথা বলা হচ্ছে, নমরুদের কথা বললে মনে করে ওদের কথা বলা হচ্ছে, ফেরাউনের কথা বললে মনে করে ওদের কথা বলা হচ্ছে। আসলে ওদের কথা বলা হয় না, কিন্তু ওদের অন্তরে এই জাতীয় ভয় আছে না নাই? কারণ চোর যে করে, মিজান ডাক্তার চোর ধরার জন্য কাঁঠাল চোর কাঁঠালকে চুরি করেছেন। চোর ধরার জন্য বুদ্ধি করে বললেন কাঁঠাল চোর আর কেউ নয়, এখানে আমি দেখতে পাচ্ছি যে কাঁঠাল চোর তার মাথায় কাঁঠালের আঠা আছে। চোর মাথায় হাত দেবে না, দেবে না। চোর চিন্তা করলো মাথায় কাঁঠালের আঠা কেমন করে। আহারে হুজুর, আমরা শুনছি আপনার গাড়ি থেকে গতকাল মাহফিল থেকে কারা লুকিং গ্লাস খুলে নিয়ে গেছে, এ বিষয়ে কিছু বল না। এই দেখো, কালকে আপনাদের খুলনায় ওয়াজ করলাম, খুলনায় বাস্তহারা, ওখানে তো বাস্তহারা যেখানে সেখানে তো একটু কিছু হারাইতেই পারে, ঠিক না? তো গাড়ির লুকিং গ্লাস খুলে নিয়ে চলে গেছে, যাবে না কেন? ওয়াজ হয় চোর চুরি বন্ধ করার জন্য। আমার মাহফিলে আমি মাহফিল করেছি, আল্লামা মামুনুল হক ছিলেন প্রধান বক্তা, আমির হামজা ভাই ছিলেন বিশেষ, এবং শামীম সাইদি ভাই ছিলেন। তারপরে এইভাবে মোটামুটি তাহলে বোঝেন তিনজন দেখেছেন কিনা আপনারা, চোখে পড়েছে? মামুনুল হক, আমির হামজা, আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির সুযোগ্য সন্তান আলহাজ শামীম সাইদি সহ অ্যাডভোকেট গাজী এনামুল হক, আব্দুল সালাম যুক্তিবাদী, রোকনুজ্জামান, মনোয়ার হোসেন মুমিন, এনামুল হাসান বিন নূর, সাইফুল্লাহ বিন কুরবান, আবুল কালাম আজাদ আজহারি, সব এক জায়গায় করেছি। আর ওই দিন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলা ঠিক হবে না, নাউজুবিল্লাহ, অন্তত 300-রও বেশি ফোন চুরি হয়েছে। সুবহানাল্লাহ। কি হবে? নাউজুবিল্লাহ। আমরা ওয়াজ করতেছি চুরি বন্ধ করার জন্য, আর ওরা নারায়ে তাকবীর দিয়ে চুরি করতেছে। হুজুর নিয়ে যাওয়ার সময় এখন কিন্তু প্রায়ই এই ঘটনাগুলো ঘটছে। হুজুর যখন স্টেজে উঠায় তখন চোরেদের সংঘবদ্ধ চক্র হুজুরের কাছে চলে এসে কয়, এই দে স্লোগান, নারায়ে তাকবীর, ওদিকে পকেটে হাত দিয়া শেষ, তাকবীর দিয়ে তো চুরি করতেছে। হ্যাঁ, আমিও ঠিক করে রাখি, আমিও সাবধান হয়ে গেছি। আপনাদের এই এলাকায় এসে আমার ফোন চুরি হয়েছিল, এই যে নোয়াপাড়ায় আমাদের মুমিন স্যারের জানাজায়, জানাজা পড়তে দাঁড়াইছি, আমির হামজা ভাইয়ের পাশে আমি, শেখ মহিউদ্দিন স্যারের পাশে আমি, দুই ভিআইপির মাঝখানে আমি, এর মধ্যে কোন চোর আরো ভিআইপি যে এসে পকেটে নিয়ে গেল। সহ্য না করে পারা যায়? এ চুরি বন্ধ করবো কি করে? ওয়াজ করে কি চুরি বন্ধ হবে? ওয়াজ করে চুরি বন্ধ হবে না, কি করলে বন্ধ হবে? হাত যদি কেটে দেয়, আমার ডাক্তার সাহেব পাশে বসা অতিথি, উনি যদি ডাক্তার হওয়ার আগে চোর হয়ে থাকতেন তাইলে হাত এক কান থাকতো না, ঠিক না বে ঠিক? স্টেজে এসে সামনে বসতেন না পিছনে বসতেন, যে সামনে দেখে ফেলবে। এবার যদি জোর করে সামনে দিত তাইলে বলতো দেখো ডাক্তার কিন্তু একদা চোর ছিল, ঠিক না বে ঠিক? আমি যদি ওয়াজ করতাম, ভাইয়েরা আমার, দয়া করে কেউ চুরি করবেন না, চুরি করা গুনাহের কাজ। আর কোরআনের আইন কায়েম হয়েছে বাংলাদেশে, কেউ যদি চুরি করে হাতের কবজি থাকবে না, তাই কেউ দয়া করে চুরি করবেন না। এই বুসা হাত দিয়ে যদি ওয়াজ করতাম, আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম আমার আব্বা আখ লাগিয়েছিল গ্যান্ডারি কুইশাল, ওই আখ আমি মেশিনে ঢুকাচ্ছিলাম, ঢুকাতে ঢুকাতে ঘুম এসেছিল, আর হাতও ঢুকে যেয়ে রস হয়ে পাটালি হয়ে গেছে, এই জন্যে কেটে দিয়েছে। আপনারা বাড়ি যাওয়ার সময় এই যুবকেরা বলতো, যাই বলো তাই বলো, হুজুর কিন্তু যশোরের চোর ছিল।
ঠিক না বেঠে? মেয়ে বিয়ে দিতে গেলে আমার আব্দুল হাই সিদ্দিকী ভাই চোর থাকলে যদি কবজি কেটে দিত, মেয়ে বিয়ে দেওয়ার সময় মেয়ে বিয়ে দিতে পারতেন না। আর যারা ভোটে দাঁড়ায় ওরা তিরানের চাল যদি মেরে খাইতো, আর ধরা খাওয়ার পরে যদি কবজি কেটে দিত, তাইলে এই যারা চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হয়েছে এদেরকে পরবর্তী টার্মে আর প্রার্থী হইতে দেখা যেত। কারণ ওরা যে হাত উঁচু করি বলবে, ভাইয়েরা আমার খেলা হবে, পালাবো না, পালাবো না, এই কথা বলতে পারতো? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আমার এমপিরা সব কোথায় গেল, আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। সবাই বলা লাগবে, আমি তো আকার শুনে গান গাইলে তো আর অসুবিধে নেই, আছে? হ্যাঁ, পরে ওরা ঘুরে আসলে কাটি খুলবে, সে পর্যন্ত তো গাই নাকি?